অন্য কারো সঙ্গে সম্পর্ক আছে এমন সন্দেহ থেকে প্রেমিকার সঙ্গে ঝগড়া, এরপর ডেকে নিয়ে পরিকল্পিতভাবে ছুরিকাঘাতে খুন। চট্টগ্রাম নগরের পাঁচলাইশে পোশাক শ্রমিক মরিয়ম আক্তার সামিরাকে হত্যার ঘটনায় এক যুবককে গ্রেপ্তারের পর এমন তথ্য জানিয়েছে পুলিশ।
আবার চট্টগ্রামে আসে এবং নতুন করে আরেকটি ফ্যাক্টরিতে চাকরি নেয়। চাকরি নেওয়ার পরে এই মেয়েটির সাথে আবারও যোগাযোগ স্থাপনের চেষ্টা করে ছেলেটি। ছেলেটি যে যোগাযোগ স্থাপনের চেষ্টা করে, এক পর্যায়ে গতকালকে ছেলেটি মেয়েটিকে ফোন করে, ফোন করে তাকে ডেকে নেয়। ডেকে নিয়ে সে আগে থেকে প্ল্যান করে রাখে যে তাকে হত্যা করবে। সেজন্য সে একটি ভ্যান থেকে একটি ছুরি কিনে নেয়। ছুরি কিনে নেওয়ার পরে তাদের মধ্যে তাদের সম্পর্ক নিয়ে কথা কাটাকাটি হতে থাকে। কথা কাটাকাটির এক পর্যায়ে ছেলেটি তাকে সন্দেহ করতে থাকে, বলতে থাকে যে আমার বন্ধুর সাথে তোর সম্পর্ক আছে, তুই এই জন্য আমার সাথে সম্পর্ক রাখবি না। এবং এরই প্রেক্ষিতে সে কথা কাটাকাটির এক পর্যায়ে মেয়েটিকে ছুরি দিয়ে গলায় একের পর এক আঘাত করে হত্যা করে।
গ্রেপ্তার ওই যুবকের নাম তারেক। গ্রেপ্তার যুবক সম্পর্কে ওই কিশোরীর প্রেমিক বলছে পুলিশ। শনিবার 5ই অক্টোবর দুপুরে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সিএমপি সদর দপ্তরে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান নগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার মিডিয়া কাজী তারেক আজিজ।
আটকের পর যাকে আটক করা হয়েছে তার নাম হচ্ছে মোহাম্মদ তারেক, তার বাড়ি ভোলা। এবং যাকে হত্যা করা হয়েছে তার নাম হচ্ছে মরিয়ম আক্তার সামিরা, তার বাড়ি হচ্ছে পটুয়াখালী, পটুয়াখালী সদরে তার বাড়ি। আটকের পর মোহাম্মদ তারেক সে হত্যার কথা স্বীকার করে এবং কি কারণে হত্যা করেছে সেও সে স্বীকার করে।
এর আগে গতকাল রাত 9টার দিকে হাদুমাঝির পাড়া মুছা বিল্ডিংয়ের সামনে উপরুপরি ছুরিকাঘাতে ওই কিশোরীকে হত্যা করা হয়। তারেক আজিজ জানান, তারেক রাজমিস্ত্রির কাজ করত। সম্প্রতি তার এবং ভিকটিম সামিরার মধ্যে প্রেমের সম্পর্কে দূরত্ব সৃষ্টি হয়। গতকাল রাতে তারেক ফোন করে দেখা করতে ডেকে নেয় সামিরাকে। পূর্ব পরিকল্পিতভাবে হত্যার উদ্দেশ্যে তারেক একটি ছুরি কিনে নেয়। দেখা করার পর দুজনের মধ্যে তীব্র বাকবিতণ্ডা হয়। ভিকটিমের অন্য কারো সাথে সম্পর্ক আছে সন্দেহে ঝগড়ার এক পর্যায়ে তারেক ভিকটিমকে উপরুপরি ছুরিকাঘাত করে এবং পালিয়ে যায়। তিনি আরও জানান, শুক্রবার দিবাগত রাত 3টার দিকে রাঙ্গুনিয়া উপজেলার চন্দ্রঘোনা লিচুবাগান এলাকার আহমদুল হকের কলোনি থেকে তাকে পুলিশ গ্রেপ্তার করে। পরে তার দেখানো মতে হত্যাকাণ্ডে ব্যবহৃত ছুরিটি উদ্ধার করা হয়। এই ঘটনায় ভিকটিমের ভাই বাদী হয়ে পাঁচলাইশ থানায় একটি হত্যা মামলা দায়ের করেছে। তার বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে।
পাওয়া যায়নি, তবে যদি তদন্তে কারো সংশ্লিষ্টতা আসে অবশ্যই সে আইনের আওতায় আসবে।
এটা কি শুধুমাত্র তার বন্ধুর সাথে কথা বলে একটি সন্দেহের কারণে কি ঘটনাটা ঘটানো হয়েছে, নাকি অন্য কোনো কারণ আছে?
এখানে যতটুকু জানা গেছে যে সে তার বন্ধুর সাথে সম্পর্ক আছে বলে সে ধারণা করে।
সামনে যাই না, সামনে যাই না, সামনে যাই না, একটু দিয়ে দাও না, একটু দিয়ে যাইলে তো হয়।